আমি অরুণাভ, প্রত্যেক দিনের মতোই আজও নিয়ে চলে এসেছি একটা অসাধারণ ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখে নেব বন্ধুরা কিভাবে অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং করা হয়, অ্যাডেনিয়াম গাছটাকে bonsai বানানো হয়। এবং বন্ধুরা এবার দেখে নেওয়া যাক আমি যে গাছটি নিয়েছি, গাছটি হচ্ছে এক বছরের পুরাতন একটি অ্যাডেনিয়াম গাছ। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন গোড়ার দিকে শিকড়টা অলরেডি bonsai একটা শেপ নিয়েছে এবং গাছটি যেহেতু এক বছর ধরে কোনো রকম রিপোর্টিং করা হয়নি বন্ধুরা, মাটির গভীরে এর শিকড় কিন্তু আরও প্রবেশ করেছে। তো বন্ধুরা আমি যে কাজটা করব আজকে, গাছটাকে প্রপারলি প্রুনিং করবো, অর্থাৎ ডাল কাটবো বা গাছের এই যে সরু একটা ডাল বেরিয়ে গেছে যার ধার থেকে আর নতুন ডাল বেরোয়, তার জন্য এই ডালটা কাটিং করে দেবো এবং শিকড়টাকে রিপোর্টিং করবো, অর্থাৎ মাটিটাকে সম্পূর্ণ বার করে শিকড়টাকে বার করে একটা bonsai শেপের মাধ্যমে গাছটিকে আমি রিপোর্টিং করব। তো বন্ধুরা দেখা যাক আমি এই অ্যাডেনিয়ামটাকে যে রিপোর্টিং করব তার জন্য আমার কি কি সরঞ্জাম লাগবে। তো বন্ধুরা প্রথমে বলে রাখা ভালো যে অ্যাডেনিয়াম গাছ যদি আমরা প্রুনিং করি অর্থাৎ কাটি, সেক্ষেত্রে সবসময় আপনারা নতুন ব্লেড ব্যবহার করবেন, যেরকম আমি নিয়ে নিয়েছি। যদি আপনাদের কাছে নতুন ব্লেড না থাকে তাহলে সেই পুরাতন ব্লেডটাকে ভালো করে স্টেরিলাইজ করে নেবেন। আর আমার মতে নতুন ব্লেডই ব্যবহার করা ভালো, তার কারণ হচ্ছে কোনোভাবে যাতে গাছে ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন না ঘটে। এছাড়া বন্ধুরা আমি মার্কেট থেকে নিয়ে এসেছি একটা ফাঙ্গাসাইড পাউডার। বন্ধুরা নিয়েছি কিছু পরিমাণ নিমখোল। বন্ধুরা নিয়ে এসেছি কিছু পরিমাণ বালি মিশ্রিত নুড়ি বালি কাকর মিশ্রিত মাটি। বন্ধুরা নিয়েছি কিছু পরিমাণ পিওর মাটি, আর নিয়েছি বন্ধুরা ছাই কিছুটা, আর নিয়েছি বন্ধুরা বেশ কিছুটা ইটের খোয়া। এবার আমি যে কাজটা করব, এই অ্যাডেনিয়াম গাছটিকে আমি এই টব থেকে বার করব। তার জন্য বন্ধুরা যেহেতু মাটিটা অনেক দিনের পুরনো, আমরা ধার থেকে হালকা হালকা করে টবটিকে খুঁচে নেব অত্যন্ত সাবধানতার সাথে, যাতে শিকড়ে কোনো রকম ক্ষতি না হয়। এরপর বন্ধুরা টবের এই অতিরিক্ত মাটিটাকে আমি ঝেড়ে বার করে নেব। এরপর ধীরে ধীরে টবটাকে হাতে করে উল্টে নিচ থেকে দুটো ঠোকা দিলেই গাছটি আমার হালকাভাবে লুজ হয়ে যাবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন গোড়ার দিকে শিকড়গুলো কিভাবে টবের মধ্যে সুন্দরভাবে ছড়িয়েছে বন্ধুরা। এরপর আবারও বন্ধুরা আমি যে কাজটা একইভাবে করব, ধার দিয়ে দিয়ে হালকা করে চাপ দিয়ে দিয়ে টবের মাটিটাকে হালকা করে নেব, যাতে সহজেই গাছটিকে আমি টব থেকে বার করে নিতে পারি। তো বন্ধুরা দেখুন, মাটি সম্পূর্ণ ঝুড়ো ঝুড়ো হয়ে গিয়েছে এবং হালকা করে উল্টে আরও একবার টবের পেছন দিকে দুটো ধাক্কা দিতে হবে। দিলে দেখবেন বন্ধুরা গাছের শিকড়টা ক্রমশ ক্লিয়ার হচ্ছে এবং একইভাবে ধারে চাপ দিয়ে দিয়ে সম্পূর্ণরূপে গাছটিকে আমি এই পট থেকে বার করে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ অ্যাডেনিয়াম গাছটি কিন্তু আমার পট থেকে আনপটিং হয়ে গিয়েছে এবং তলায় যে এই যে বাল্ব সুন্দর যে শেপটা এসছে, কত সুন্দর একটা bonsai শেপ এসছে। তো বন্ধুরা, আমি যখন রিপোর্টিং করব, আমি চেষ্টা করব এই শিকড়ের কিছুটা উপরিভাগ আরও মাটির উপরে রাখা, যার ফলে গাছটি ধীরে ধীরে bonsai শেপ নেয়। এবার বন্ধুরা আমি যে কাজটা করব, অত্যন্ত সাবধানতার সাথে এই গোড়ার শিকড়ের মাটিগুলোকে ভালোভাবে একটা ব্রাশ নিয়ে পরিষ্কার করে দেবো। বন্ধুরা মোটামুটি পরিষ্কার যদি হয়ে যায়, এরপর আমি যে কাজটা করব মূলত সেটা হচ্ছে বন্ধুরা দেখুন, আপনারা আপনাদের গাছের রুটের সাইজ বা শেপ অনুযায়ী কতটা মাটির ওপর রাখবেন তার ওপর যে এক্সট্রা রুটগুলো আছে বা এক্সট্রা মূলগুলো আছে সেগুলোকে অত্যন্ত সাবধানতার সাথে কেটে ফেলতে হবে। আমি আগেই বলেছিলাম বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছের প্রুনিং বা রুট কাটিংয়ের জন্য সবসময় একটা নতুন ব্লেড ব্যবহার করুন। আমিও একটা নতুন ব্লেডই ব্যবহার করছি। তো বন্ধুরা আমি দেখুন ধীরে ধীরে আমার এক্সট্রা অপ্রয়োজনীয় রুটগুলোকে আস্তে আস্তে ব্লেড দিয়ে কেটে ফেলছি। তো বন্ধুরা দেখুন, আমার অপ্রয়োজনীয় রুটগুলো সম্পূর্ণ পরিমাণে কাটা হয়ে গেলে আমি গাছটির শিকড়টা ভালোভাবে একটা পরিষ্কার জলে ডুবিয়ে ধুয়ে নেব। কিছুক্ষণ বন্ধুরা আমি জলে ভিজিয়ে রাখছি, যার ফলে এর গোড়ায় জমে থাকা মাটি এবং যাবতীয় জিনিস এই জলে যাতে ধুয়ে যেতে পারে। এবার বন্ধুরা আমি যে কাজটা করব, একটা বাটিতে কিছু পরিমাণ ফাঙ্গাস পাউডার নিয়ে নেব।
নিয়ে বন্ধুরা আমি তাতে সামান্য পরিমাণে জল মিশিয়ে দেবো। দেওয়ার পর বন্ধুরা একটু লিকুইডটা আপনারা চাইলে গাঢ় করে গুলতে পারেন, যাতে গাছের গায়ে ভালো করে লাগতে পারে। তা আমি আরও কিছুটা ফাঙ্গাস পাউডার নিয়ে নিচ্ছি আমার লিকুইডটাকে গাঢ় করার জন্য। তো দেখুন বন্ধুরা, ফাঙ্গাস পাউডার লিকুইডটা সম্পূর্ণ এরকম গাঢ়ভাবে তৈরি করে নেওয়ার পর আপনারা যে কাজটা করবেন, গাছটিকে জল থেকে সম্পূর্ণ ধুয়ে শিকড়টিকে যখন তুলে নিয়ে আসবেন, একবার দেখে নেবেন যে কোথাও যাতে মাটি না লেগে থাকে। কারণ আমরা যখন রিপোর্টিং করি গাছে, যদি পুরাতন মাটি লেগে থাকে সেক্ষেত্রে গাছে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়াল ইনফেকশন ঘটতে পারে। তাই সম্পূর্ণ ভালোভাবে ধুয়ে নেবেন এবং প্রয়োজনে যদি আপনাকে দু তিনবার ধুতে হয় তাও ধুয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমার গাছের শিকড় কিন্তু সম্পূর্ণ পরিষ্কার। এবার বন্ধুরা আমি যে কাজটা করব সেটা হচ্ছে, এই যে ফাঙ্গাসাইডটা আমি গুলেছিলাম সেটা ধীরে ধীরে আমি কি করব, এই শিকড়ে এইভাবে লাগিয়ে দেবো এবং পুরো বডি অনুযায়ী বডি পর্যন্ত আমি এই ফাঙ্গাসাইড পাউডারটাকে, লিকুইডটাকে খুব সাবধানতার সাথে শিকড় এবং সমস্ত জায়গায় লাগিয়ে দেবো, যাতে বন্ধুরা কোনোভাবেই গাছটিতে ফাঙ্গাস লাগতে না পারে বা পচে গিয়ে নষ্ট হতে না পারে। অনেক ক্ষেত্রে বন্ধুরা যদি আপনার কাছে ফাঙ্গাসাইড পাউডার না থাকে তাহলে বাড়িতে রান্নার কাজে ব্যবহৃত হলুদকে আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দেখুন, এই ফাঙ্গাসাইড পাউডারটাকে আমি সম্পূর্ণ পরিমাণে গাছের গোড়া ডগা থেকে শিকড় পর্যন্ত ভালোভাবে লাগিয়ে নিয়েছি, যাতে রিপোর্টিং করার সময় কোনোভাবেই গাছটা আমার পচে না যায়। এবার বন্ধুরা আমি এই গাছটিকে দশ মিনিটের জন্য রোদে শুকিয়ে নেব। তো বন্ধুরা গাছটিকে আমি রোদে রেখে দিলাম। বন্ধুরা গাছটা শুকাক, ততক্ষণে আমি আপনাদের এই নতুন পটে অ্যাডেনিয়ামের জন্য সয়েল মিক্সিংটা করে দেখাচ্ছি। তো বন্ধুরা প্রথমে আমি যে কাজটা করব সেটা হচ্ছে কিছু পরিমাণ নুড়ি কাকর মিশ্রিত বালি মাটি নিয়ে নেব, কারণ আমরা জানি যে অ্যাডেনিয়াম গাছ বালি মিশ্রিত মাটিতে ভালো হয়। এরপর বন্ধুরা আমি সামান্য পরিমাণে নিমখোল মাটিতে মিশিয়ে দেবো। কোনো সার বা ভার্মি কম্পোস্ট আমি ব্যবহার করছি না, কারণ গাছটি যেহেতু আমি রিপোর্টিং করছি। আর নিয়ে নেবো বন্ধুরা কিছু পরিমাণ ভালো ঝুরঝুরে মাটি।
আর বন্ধুরা নিয়ে নেব কিছু পরিমাণ ছাই। আপনারা চাইলে দুমুঠো ছাই ব্যবহার করতে পারেন, তবে অতিরিক্ত ছাই ব্যবহার না করাই ভালো। তো বন্ধুরা মোটামুটি একটা সয়েল মিক্সচার আপনাদের সামনে তৈরি হয়ে গেছে। দেখুন সয়েল মিক্সচারটা আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার আমি যে কাজটা করবো বন্ধুরা, আমি একই টব রাখছি, আমি টব আর নতুন কিছু চেঞ্জ করছি না, কারণ অ্যাডেনিয়ামের জন্য রিপোর্টিং সাইজ মানে বড় সাইজের টবের খুব একটা প্রয়োজন হয় না। একই টবে আমরা বারবার এটাকে রিপোর্টিং করতে পারি। এবার অ্যাডেনিয়াম গাছের মানে একটা বৈশিষ্ট্য হলো যে এই গাছে জল জমলে গাছে কিন্তু সহজে ক্ষতি হয় বা গাছের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই এই যে মিক্সিংটা দেখছেন, এতে বালি আর কাকড়ের পরিমাণ বেশি আছে, এতে জল নিষ্কাশনী ব্যবস্থাটা খুব ভালো হয়। আর আমি এই পটের তলায় বন্ধুরা বেশ কিছু পরিমাণে খোয়া নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি, যাতে অতি সহজেই জল এই পট থেকে টব থেকে বেরিয়ে যেতে পারে। এরপর বন্ধুরা আমি যে কাজটা করব, এই মাটি প্রায় দু ইঞ্চি মতন আমি এই টবের মধ্যে ভরে দেবো। সয়েল মিক্সটা ভরে দেওয়ার পর বন্ধুরা আমি যে কাজটা করব সেটা হচ্ছে গাছটাকে এনে এখানে স্থাপন করব। তার আগে বন্ধুরা আপনাদের দেখিয়ে দিই, দেখুন বন্ধুরা মোটামুটি আমার অ্যাডেনিয়ামের যে ফাঙ্গাস পাউডারটা লাগিয়েছিলাম লিকুইডটা, সেটা কিন্তু শুকিয়ে গেছে। তো আপনারাও চেষ্টা করবেন যখন লাগাবেন বেশ কিছুক্ষণের জন্য এই ফাঙ্গাসাইড পাউডারটাকে শুকিয়ে নিতে। তাতে কী হয় বন্ধুরা, এই ফাঙ্গাসাইডটা গাছের সাথে লেগে যাবে এবং সহজে গাছে ফাঙ্গাস ধরতে পারবে না। এবার বন্ধুরা আপনি যদি গাছটাকে bonsai শেপ দিতে চান, bonsai শেপ দিতে চান, তাহলে অত্যন্ত সাবধানতার সাথে গাছটির শুধু শিকড়গুলোকেই মাটিতে একটু ছড়িয়ে ছড়িয়ে বসিয়ে দেবেন এবং আপনি কতটা মাটির ওপরে রেখে কিরাম শেপ দিতে চাইছেন সেটা আপনার ওপর ডিপেন্ড করছে। আমি যে কাজটা করছি, আমি মূলত মাটি থেকে দেড় ইঞ্চি ওপর পর্যন্ত গাছটি শিকড়গুলোকে রাখতে চাইছি এবং শিকড়টাকে হালকা করে হাত দিয়ে এদিকে চেপে সরিয়ে দিলাম এবং ছোটো ছোটো শিকড়গুলো চারিদিকে ছড়িয়ে দিলাম। এর ফলে পরবর্তীকালে গাছটি যখন একটু আকারে বড় হবে তখন এই শিকড়গুলো খুব সুন্দর একটা bonsai শেপ নেবে এবং বেশ কিছু খোয়া দিয়ে আমি গাছের নিচে হালকা হালকা করে সাপোর্ট দিয়ে দিলাম। এতে গাছটি মাটিতে সহজেই ধরে থাকতে পারবে। এরপর বন্ধুরা আমি ধার থেকে অল্প অল্প করে মাটি ছড়িয়ে দেবো।
তো মূলত বছরে বন্ধুরা দুবার চাইলে অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং করা যায়, কিন্তু আমি সাধারণত বছরে একবারই রিপোর্টিং করে থাকি। শিকড়টাকে একটু bonsai শেপ দিই এবং গাছটাকে খানিকটা হাইটে বাড়িয়ে দিই। তো বন্ধুরা দেখুন, টবের চারিদিকে মাটি দেওয়া ভালোভাবে হয়ে গেলে বেশ কিছু খোয়া মিশ্রিত আরেকটু মাটি আমি খোয়া দিয়ে একটু মাটিটাকে মিশিয়ে ধার থেকে দিয়ে দেবো, যাতে বন্ধুরা সাপোর্টটা গাছটা ভালো মতন পায় এবং মাটিতে সহজেই জল নিষ্কাশন হতে পারে। তো বন্ধুরা এবার আমার গাছটি মাটিতে বসানো হয়ে গেলে আমি যে কাজটা করব, এই যে গাছের ডাল, এটাকে প্রুনিং করব। তো বন্ধুরা দেখুন, অ্যাডেনিয়াম গাছে প্রুনিং করার একটা বিশেষ পদ্ধতি আছে। গাছের প্রত্যেক ডালের মাঝখানে একটা করে চোখ থাকে, সেই চোখ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে গাছের ডালটাকে প্রুনিং করতে হয়। তো বন্ধুরা আমি কি করব, সেই চল চোখের ওপর থেকে প্রুনিং করব। তার আগে দেখুন বন্ধুরা, এর পাশ থেকে আমরা অলরেডি একটা ডাল বেরোচ্ছে, তাই আমি যে কাজটা করব, এর থেকে এক চোখ ওপরে গিয়ে, অর্থাৎ দেখুন এইটা হচ্ছে চোখ, এইটার ওপরে গিয়ে আমি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে একটা কাটিং দেবো। তো আপনাদের বলে রাখা ভালো, আমি যে ব্লেডটা ব্যবহার করছি এটা কিন্তু সম্পূর্ণ নতুন ব্লেড। আপনাদের কাছে বারবার বলছি আমি যে আপনারা যখন অ্যাডেনিয়াম গাছে প্রুনিং করবেন অবশ্যই নতুন ব্লেড ব্যবহার করবেন, নয়তো গাছে কিন্তু পচন ধরতে পারে এবং গাছটা মারাও যেতে পারে। তো দেখুন বন্ধুরা, আমি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে গাছটিকে প্রুনিং করছি, চোখ বরাবর পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে। তো বন্ধুরা আমার প্রুনিং সম্পন্ন হয়ে গেলে আমি কি করব, হাতে সামান্য পরিমাণে ফাঙ্গাসাইড পাউডার নেবো এবং যে জায়গাটা কেটেছি কেটেছি গাছে সেই জায়গাটা সুন্দর করে এই ফাঙ্গাসাইড পাউডারটা চেপে লাগিয়ে দেবো, যাতে কোনোভাবে এখান থেকে ফাঙ্গাসাইড লাগতে না পারে। আপনাদের কাছে যদি ফাঙ্গাসাইড পাউডার বন্ধুরা না থাকে, সেক্ষেত্রে আপনারা এতে মোম দিয়ে ঢাকতে পারেন, বাড়িতে ব্যবহৃত খাবার হলুদও ব্যবহার করতে পারেন। তবে আমার মতে গাছে, এই অ্যাডেনিয়াম গাছে যদি ফাঙ্গাসাইড পাউডার ব্যবহার করি তাহলে আমাদের পুরো একশো শতাংশ কোনোভাবেই গাছে ফাঙ্গাস লাগতে পারবে না বা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান হতে পারবে না। এবার বন্ধুরা যেটা মূল কাজ হবে, আমার গাছে পরিমাণ মতন জল দিতে হবে। অর্থাৎ গাছটি যখন আমি বসাবো নতুন গাছটি, তখন আমি সম্পূর্ণ টবটাকে ভর্তি করে দেবো, যাতে এ এর মাটি সম্পূর্ণ পরিমাণে ভিজে যায়। তো বন্ধুরা দেখুন, আমি গাছের সম্পূর্ণ টবটাকে সম্পূর্ণ ভর্তি করে দিলাম। এবার বন্ধুরা আমি জল নিষ্কাশনী ব্যবস্থাটা এই সময় দেখে নেবো। তো দেখুন বন্ধুরা, যখন আমি টবটাকে ধীরে ধীরে তুলছি, টবের তলা দিয়ে ধীরে ধীরে জল কিন্তু বেরিয়ে মাটিতে ভর্তি হয়ে যাচ্ছে। আমার টবের জল নিষ্কাশনী ব্যবস্থা যথেষ্ট উৎকৃষ্ট মানে মাত্র দু থেকে দশ সেকেন্ডের মধ্যেই আমার টবের সম্পূর্ণ জল কিন্তু নিকাশি হয়ে গিয়েছে। তো বন্ধুরা এবার এই গাছটিকে আমি সাত দিনের জন্য একটা হালকা ছাওয়া জায়গায় রেখে দেবো। অর্থাৎ সকালে যদি হালকা রোদ পায় তাতে অসুবিধা নেই, কিন্তু কড়া রোদে গাছটিকে রাখবো না। সাত দিন পরে বন্ধুরা এই গাছটিকে আমি কড়া রোদে রাখবো এবং প্রত্যেক পনেরো দিন অন্তর পুরো টব ভর্তি করে জল দিয়ে গাছটাকে ভিজিয়ে দেবো। তাহলেই বন্ধুরা এই শীতের পর অর্থাৎ বসন্তকালে এই গাছে নতুন পরিমাণে প্রচুর ডাল দেখা দেবে এবং তাতে ফুলে ভরে উঠবে। তো এই গাছের যাবতীয় আপডেট নিয়ে আবারও দেখা হচ্ছে ঠিক দু মাস পরে।